আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড ছাড়া কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন? আপনি যদি এনআইডি কার্ড ছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এনআইডি কার্ড ছাড়া আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি তিনটা ডকুমেন্ট দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক নাম্বার হচ্ছে পাসপোর্ট, দুই নাম্বার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তিন নাম্বার হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সনদ। তো আপনি এই তিনটা দিয়ে যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিভাবে খুলবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলতেছি। যদি আপনার একটি জন্ম নিবন্ধন সনদ থাকে এবং সেই জন্ম নিবন্ধন সনদের বয়স যদি ষোলো থেকে আঠারো বছর হয় তাহলে কিন্তু আপনি খুব সহজে মাই বিকাশ যে অ্যাপস আছে এর মাধ্যমে আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আপনার যদি জন্ম সনদ না থাকে সেক্ষেত্রে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট থাকে তাহলেও কিন্তু আপনি খুব সহজে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে পাসপোর্ট এবং আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা দিয়ে কিন্তু আপনি কখনোই বিকাশ অ্যাপসের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনাকে কিন্তু অবশ্যই Bkash এ যে গ্রাহক সেবা আছে এখানে যেতে হবে। তো Bkash এর গ্রাহক সেবা কিভাবে যাবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে এটা আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আপনি যদি Bkash এর গ্রাহক সেবা যেতে চান তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো কোথায় কোথায় Bkash এর গ্রাহক সেবা আছে এটা আমি আপনাদেরকে দেখাবো। এখন পাসপোর্ট দিয়ে যদি আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আপনাকে Bkash এর গ্রাহক সেবা যেতে হবে এবং সেখানে আপনাকে তিনটা ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এক নাম্বার হলো আপনার পাসপোর্ট, দুই নাম্বার হলো দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তিন নাম্বারে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু একটা সচল নাম্বার নিয়ে যেতে হবে যেটা দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। এই তিনটা ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট দিয়ে মাত্র এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোথায় বিকাশ গ্রাহক সেবা আছে। এটা দেখার জন্য প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন বিকাশ। জাস্ট আপনি লিখবেন বিকাশ গ্রাহক সেবা, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এই ওয়েবসাইটের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন সবগুলো জেলার নাম দেওয়া আছে। তো আপনি জাস্ট এখানে খুব সহজে দেখতে পারবেন। এখানে আপনি আপনার জেলার নাম দিবেন, লেখা আছে জেলার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার জেলা দিবেন। তো আমি আমার জেলা নীলফামারী দিতেছি। জাস্ট আমি আপনাদেরকে দেখাইতেছি নীল নীলফামারী এবং আমার থানা, আমার থানা ডিমলা থানা দিতেছি। তাহলে দেখেন আমার নীলফামারী ডিমলা থানার কোথায় কোথায় গ্রাহক সেবা আছে ঠিক ঠিকানাগুলো কিন্তু এখানে দেখাই দিতেছে। তো এখানে গিয়ে আপনি খুব সহজে পাসপোর্ট এবং আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন এনআইডি কার্ড ছাড়াই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।